TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 মার্চ রবিবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখাবো শিলচর গান্ধী মেলার মাঠ সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করছে। আজকে প্রায় 2 লক্ষেরও বেশি মানুষের রেকর্ড ভিড় জমার সম্ভাবনা রয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এই দেখুন দর্শক, এটা হচ্ছে শিলচর গান্ধী মেলার মাঠের প্রবেশপথ। আপনারা প্রবেশপথ সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করতে দেখতে পাচ্ছেন, জল কাদার নামগন্ধ নাই। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে গান্ধী মেলার মাঠে প্রায় 2 লক্ষেরও বেশি মানুষের রেকর্ড ভিড় জমবে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সকাল সকাল শিলচর গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এটা হচ্ছে গান্ধী মেলার নীল রঙের বড় চরকি। আপনারা গান্ধী মেলার নীল রঙের বড় চরকির সামনেও জায়গা সম্পূর্ণ শুকনো দেখতে পাচ্ছেন, ঝকঝক করছে। আজকে হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে নীল রঙের বড় চরকিরও আনন্দ উপভোগ করবেন। এটা হচ্ছে রেঞ্জার ঝুলা। রেঞ্জার ঝুলার সামনেও আপনারা সম্পূর্ণ শুকনো দেখতে পাচ্ছেন। আজকে মানুষ রেঞ্জার ঝুলারও আনন্দ উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর গান্ধী মেলার মাঠে ব্রেক ডান্সের সামনেও সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে হাজার হাজার মানুষ ব্রেক ডান্সের আনন্দ উপভোগ করবেন। এটা হচ্ছে মুন স্টার ঝুলা। আপনারা মুন স্টার ঝুলার সামনে সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন এবং ঝকঝক করছে। দেখুন, মানুষ আজকে ধুমধাম করে মুন স্টার ঝুলারও আনন্দ উপভোগ করবেন। কি আপনারা হলুদ রঙের বড় চরকির সামনে সম্পূর্ণ জায়গা শুকনো এবং ঝকঝক করতে দেখতে পাচ্ছেন। দেখুন, আজকে মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে হলুদ চরকিরও আনন্দ উপভোগ করতে পারবে। এই দেখুন, এটা হচ্ছে টরাটরা। আপনারা টরাটরার সামনে সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। আজকে হাজার হাজার মানুষ টরাটরারও আনন্দ উপভোগ করবেন। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। আপনারা ড্রাগন ট্রেনের সামনে সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আজকে মানুষ ধুমধাম করে ড্রাগন ট্রেনেরও আনন্দ উপভোগ করতে পারবে। এটা হচ্ছে ড্রাগন নৌকা এবং সুনামির রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন নৌকা এবং সুনামির রাস্তা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করছে। এই দেখুন ড্রাগন নৌকা।
আজকে হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে ড্রাগন নৌকারও আনন্দ উপভোগ করবেন। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক সুনামি ঝুলা। আজকে প্রচুর মানুষকে সুনামি ঝুলার আনন্দ উপভোগ করতেও দেখা যাবে। দেখুন, এইদিকেও সমস্ত রাস্তা শুকনো এবং ঝকঝক করতে দেখা যাচ্ছে। দেখুন, আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এইদিকেও সম্পূর্ণ গান্ধী মেলার রাস্তা শুকনো এবং ঝকঝক করছে। দেখুন, আপনারা এইদিকেও দেখতে পাচ্ছেন শিলচর গান্ধী মেলার রাস্তা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝকে। আমি আজকে শিলচর গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এইদিকেও গান্ধী মেলার মাঠের রাস্তা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করছে। আমি এই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, সম্পূর্ণ গান্ধী মেলার রাস্তা শুকনো এবং ঝকঝক করছে। জল কাদার কোনো নামগন্ধ আপনারা দেখতে পাচ্ছেন না। তাই আপনারা নিশ্চিন্তে গান্ধী মেলার মাঠে আসুন এবং আজকে আনন্দ উপভোগ করুন। দেখুন, এই দিকেও গান্ধী মেলার রাস্তা আপনারা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক দেখতে পাচ্ছেন। আমি এই দিকেও দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকেও শিলচর গান্ধী মেলার রাস্তা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করছে। দেখুন, এই দিকেও শিলচর গান্ধী মেলার রাস্তা আমি দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সম্পূর্ণ গান্ধী মেলার রাস্তা শুকনো এবং ঝকঝক করতে দেখতে পাচ্ছেন। দেখুন, এই দিকেও শিলচর গান্ধী মেলার রাস্তা সম্পূর্ণ শুকনো এবং ঝকঝক করছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 মার্চ রবিবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি শিলচর গান্ধী মেলার মাঠে জল কাদা নামগন্ধ নাই, সম্পূর্ণ গান্ধী মেলার মাঠ শুকনো এবং ঝকঝক করছে। আজকে প্রায় 2 লক্ষেরও বেশি মানুষের রেকর্ড ভিড় জমার সম্ভাবনা রয়েছে গান্ধী মেলার মাঠে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।